হলো অথর্ব একটা উপদেষ্টা, আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই।
ট্রাক চালককে ধরে ফেলছি এবং তারা আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো। আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না। এই তদন্ত কমিটি খুব তাড়াতাড়ি রিপোর্টটা দিলে আপনারা জানতে পারবেন। মানে।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এখন কেন হঠাৎ করে?
সালামু আলাইকুম। এই মুহূর্তের সব থেকে ব্রেকিং নিউজ হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ নজরুলের পদত্যাগ। হ্যাঁ দর্শক শ্রোতার ভিডিও ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পেরেছেন এবং বসে গেছেন যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। পাবলিক কি বলছে, পাবলিকের ডিমান্ড কি এবং কি হচ্ছে, আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা আসলেই এই পদে থাকার যোগ্যতা আছে কিনা, চলেন আমরা বিস্তারিত স্ক্রিনে দেখব। কথা বেশি বাড়াতে চাই না, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে শুরু করুন।
পিছনেই এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা। রাত তিনটার পরে সেখানে আগুন ধরে। আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারটেরা নিহত করে, দুইশোরে আহত করে। এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সেই মহিলাকে। এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে, সবই রাত তিন পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। ওনার তাহাজ্জুদ হলে সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম দশ কোটি টাকা কোনো আওয়ামী লীগের দোসরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত, এক কোটি পঞ্চাশ লাখ, আর তুই দশ কোটি পাবি, তোর চাকরি বাকরির দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক, হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরে দিবে সাজা। এই হলো শেখ হাসিনার প্ল্যান। আর কিছু বলতে চাই না, এখানে আমি এখনও ঢুকতে পারবো না, আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরাইলো কেটা? আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? নাকি এখানে এখানে কারা ধরাইছে? এখানে আওয়ামী লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন হাত দিয়ে বাম হাত দিয়ে সিগনেচার করে খাইতে পারে না, সমস্যা হয়, নাহিদরা বাধা দেয়। এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার, উপদেষ্টা হওয়ার। আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, আমি তিন দিনে বাংলাদেশকে দেখাই দেব যে কাকে বলে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে? এই উপদেষ্টা এই উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস ঠিক আছে, এই উপদেষ্টা আর আসিফ নজরুল, সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। এদের পদস্থ আরেকটা আছে শয়তান ফারুকি, এরা দিয়ে প্রেম করাইতে মজা হয়, এই জন্য এই ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গা ধরবে, টিভি সেন্টারেও ধরবে। আমি প্রতিবাদ জানাই, এই উপদেষ্টাদের পদত্যাগ চাই, নতুন উপদেষ্টা করা হোক এবং এখানে জুলাই যুদ্ধ।
আপনি গো কি আমি বুঝাইতে পারতাছি না, আমি চেষ্টা করতাছি কিন্তু মাইরি হইতেছে না। আমার ধারণা মোটামুটি এই ভাষায় তিনি কথা বলেন। মানে দোষটা মনে হয় এই চেয়ারটার মধ্যেই, আমারটা না। মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রীদের যে চেয়ারটা থাকে সেখানে খুবই রেসপন্সিবিলিটি থাকে। একটা বিশাল সেক্টর, আমাদের পুলিশ থেকে শুরু করে অনেকগুলো সেক্টর এই চেয়ারটার মধ্যে কানেক্টেড। সো বাংলাদেশের যে কোনো জায়গায় যখন কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, আরও অনেক কিছু যেগুলো এটার সাথে কানেক্টেড, তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে আসে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা এই মুহূর্তে যিনি দায়িত্ব আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই অন্তর্বর্তী সরকার গঠনের পরে প্রথম ধাপে এই স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটাতে বসছিল কে? ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব। তারপর আওয়ামী লীগের রাজনীতি নিয়ে একটা কথার বিতর্কের জের ধরে তাকে এই জায়গা থেকে সরিয়ে দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার, কারণ ছাত্ররা হুঁশিয়ারি দিয়েছিল। তো এখন আবার কিন্তু এই সমন্বয়করাই হুঁশিয়ারি দিয়া বসছে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তো তিনার পরিণতিও কি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের মতন অন্য কোনো সেক্টরে হবে, নাকি তিনি পদত্যাগ করার জন্য যে দাবি উঠেছে সেই দাবিতে তাকে পদত্যাগ করবেন? তবে আমার পারসেপশন বলছে তিনি পদত্যাগ করবেন না, কারণ আমাদের দেশে জাতিগতভাবে আমরা যারা বাংলাদেশের মানুষ, পৃথিবীর অন্যান্য দেশে ঠুস করে কিন্তু পদত্যাগ করে ফেলে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কিন্তু আমাদের দেশে জাতিগতভাবে একটা জিনিস আছে, কোনোভাবে যদি চেয়ার একটা পাই কোনোভাবে এইটারে কিন্তু ছাড়ার জন্য খুব সহজে আমরা আসলে চেষ্টা কইরা বা ছাইড়া দেই না, মোটামুটি সর্বোচ্চ চেষ্টা করি আমরা এটাকে আটকাই রাখার জন্য। এটা আপনি সবার মধ্যে নিশ্চয় দেখতে পাচ্ছেন এই ভাবটা, কোন রকমের চেয়ারটা পিছিয়ে গেলে মানে যা ঘটে আর কি বাংলাদেশে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম। এখন সমন্বয়করা যখন দাবি তোলে, ডক্টর মোহাম্মদ ইউনূস কনসার্ন করেন, বাকি উপদেষ্টারাও মুরব্বী মানুষ কিছুটা টেনশন করেন, কারণ তাদের নিয়োগদাতা হচ্ছে এই ছাত্ররা। তো সেই ছাত্ররা এবার দাবি তুলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এখন কেন হঠাৎ করে বলা হচ্ছে সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি ব্যর্থ। ব্যর্থ তো সত্য, কারণ বাংলাদেশের হৃৎপিণ্ডে যদি এরকম ঘটনা ঘটে, আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, বি অনেস্টলি ভদ্র মানুষ, খুবই অর্ডিনারি মানে তার কথাবার্তা, বাট তিনি কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আর্মি অফিসার ছিলেন, জেনারেল। এটা খুবই সাধারণ পর্যায়ের একটা পদ না, বাট ওনার কথাবার্তার মধ্যে একটা হাস্যরস আছে, একটা সরলীকরণ আছে। থাকে না যে আত্মীয় স্বজনের মধ্যে একটা দুলাভাই খুবই আন্তরিক, কথাবার্তা খুব মজা করে করে কয়। আবার মামুদের মধ্যে থাকে না যে বড় মামাটা অথবা বড় জ্যাঠা খুব ধরেন একটু kind hearted person like that. তো এরকমই কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখে মনে হয়। এই চেয়ারটাতে এর আগে যিনি ছিলেন কালামাগুর, আমি ওনাকে কালামাগুর বলি, আসাদুজ্জামান খান কামাল, এরকম একটু ভাব গাম্ভীর্য থাকতে হবে, একটা মানে শক্ত হাতে কন্ট্রোল করার মতন। কারণ এখানে আপনি পুলিশকে কন্ট্রোল করছেন, আরো অনেকগুলো সেক্টর এখান থেকে কন্ট্রোল হচ্ছে। সো এটা একটা থাকে না যে কিছুটা আড়ে কাটে কিছুটা ধারে কাটে। তো আমার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টাটা দেখলে মনে হয় ওই যে কাছের দুলাভাই, জ্যাঠা, মামা, এরকম টাইপের খুব সজ্জন ব্যক্তিত্ব, যার কারণে হয়তো তার কমান্ডিংটা যারা তাদের অধীনস্থ আছেন, তারা আওতাভুক্ত আছেন, তারা সম্ভবত খুব বেশি নিচ্ছে না। গতকালকে আপনার মানে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই দাবি জানিয়েছেন এই ছাত্র আন্দোলনের একজন প্রধান সমন্বয়ক। তিনি বলছেন জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণের ব্যর্থতা, এটাও সত্য। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পুলিশকে ফাংশন করতে দেখছি না, আবার অনেক জায়গায় ফাংশন করতে গেলে জনগণই পুলিশের উপরে উল্টা খেপা ওঠে, এইটাও কিন্তু একটা বিষয় আছে। একই সাথে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সচিবালয়ে জুলাই বিপ্লবের ছাত্র প্রতিনিধিত্বকারী উপদেষ্টাদের মন্ত্রণালয়ের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হওয়ার পরও কিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তার চেয়ারে থাকেন? এমনি থাকে, চেয়ার খালি বসে আছে। মানে ছাত্ররা কি মনে করছে যে আমি একবার বললাম না যে ডিএনএ গত একটা ইস্যু আছে ভাই, এই দেশে যে কোনো বড় পদে যারাই একবার বসান চেয়ার কিন্তু ছাড়বে না। তো আপনি কেন মনে করতেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি চেয়ারটা ছেড়ে দিবেন? তো বলা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ, তো তিনি কিভাবে দেশের নিশ্চিত নিরাপত্তা করবেন? এটাও একটা প্রশ্ন। পোলাপাইন মানুষ অনেক মেধাবী, এরা ভাবতেছে যে এই মুহূর্তে ভারতের সাথে যে সম্পর্কটা, আমরাও স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু খুব কড়া কড়া কথা বলেন ভারত নিয়ে, তো আদৌ কি পারবেন? ওই যে হ্যাঁ শুভেন্দু একটা কথা বলে, সালা রাফাল দিয়ে একটা ঝাঁকা দিলে বাংলাদেশ ঝেঁকে উঠবে, কথা কিন্তু সত্য, আপনি হালকা নেওয়ার সুযোগ নাই। অবিলম্বে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে সমন্বয়ক। তো তার বক্তব্যে বাকি সমন্বয়করা অনেকেই সাপোর্ট করেছেন, অনেকে বলছেন যে আর একটু কড়া মেজাজের নিতে হয়। তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখেন, ঠান্ডা মানুষ যদি চেতে ভাই ওইলান কইরা ফেলে। স্বরাষ্ট্র উপদেষ্টাটা দেখা যতটা ঠান্ডা মনে হয়, এতটা ঠান্ডা হলে তিনি নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীর একজন জেনারেল হইতে পারতেন না। আমার কিন্তু এটা বিশ্বাস যে হয়তো তিনি রিটায়ার্ডে চলে আসছেন, অর্ডিনারি পিপল হিসেবে তিনি কানেক্টেড হওয়ার চেষ্টা করছেন, বাট আগার দিমাগ সাটাক গিয়া হুম তাহলে কিন্তু খবর আছে সবার। তা আমরা চাই ওরকম সাটাক যাক, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি শক্ত হাতে কন্ট্রোল করুন। আবার এমনও হইতে পারে এই পদত্যাগের দাবি বড় আকারে চলে আসতে পারে, তবে আসলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শতভাগ ওনাকে পদত্যাগ করাইতে বাধ্য করবে, এটা কিন্তু সত্য। আবার নাও করতে পারে, মাঝে মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু চমক দেন। যখন
শুরুতেই যে ভাইয়ের ভিডিওটা আপনারা দেখেছেন, মানে তিনি একদম আঠারো কোটি বলেন, বিশ কোটি মানুষ বলেন, সকলের মনের কথা বলেছেন। হয়তোবা যারা স্বৈরাচার শেখ হাসিনার দোসর টোসর আছেন তাদের কথা বাদেই দিলাম, তো মানুষের সাধারণ পাবলিকের কথা বলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ নজরুল তাদের আসলে ভূমিকা কি, এবং সেখানে আরও একজন উপদেষ্টার নাম বলা হয়েছে নাটকের যিনি, তো তার কথাও বলা হয়েছে। বেশ মানে ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, তার কথাগুলো প্রত্যেকটা মানুষের কানে যাওয়া উচিত যে হ্যাঁ, আমাদের কথা আমাদের হয়ে আরও একজন বলছে। এইটা আপনাদের করতে হবে, শেয়ার করতে হবে। এবং নাইম ভাই এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যাই হোক, সেইখানে আমরা দেখেছি যে সেনাবাহিনী এই বিষয়ে হস্তক্ষেপ করছে, সেনাবাহিনী তদন্ত করে দেখছে যে সেইখানে আসলে মূল হোতাকে কি হয়েছিল। ইতিমধ্যেই অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে এবং একটা কুকুরের পিকচার, মানে আমরা দেখেছি যে একটা কুকুরের ভিডিও কিন্তু দেখা গেছে, একটা কুকুরের সেইখানে কি করছে। তো এইগুলো নিয়ে আসলে আস্তে আস্তে বেরিয়ে আসবে, সব কিছুই তথ্য বেরিয়ে আসবে। তো ভালো থাকবেন এবং আবারও বলবো ভিডিওটি শেয়ার করে দেবেন। রিকোয়েস্ট থাকবে চ্যানেলের নতুন হতে চ্যানেল।